আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা রেসিপিটা আপনারা দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন যে কি বানিয়েছি। এটা তো সবারই মোটামুটি প্রিয় একটা রেসিপি আর কি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা বানিয়েছি আপনারা সবাই আশা করি বুঝে গেছেন যে এটা লোটে ফ্রাই, কিন্তু এটা হচ্ছে গন্ধরাজ লোটে ফ্রাই। তা গন্ধরাজ লোটে ফ্রাইটা কিভাবে কত সহজে বাড়িতে বানানো যায় সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তাহলে দেখুন, প্রথমেই লোটে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। কিন্তু জল ঝরানো লোটে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা হচ্ছে গন্ধরাজ লেবুর রস। আমি একটা গোটা গন্ধরাজ লেবুর রস করে নিয়েছি। হাফ এখন মাছে দিলাম আর হাফ দিয়ে দেবো হচ্ছে আপনার যখন ব্যাটারটা করব তখন। এদিকে আমি মিক্সিতে কাঁচা লঙ্কা, একটু রসুন আর পেঁয়াজকে পেস্ট করে নেব, কিন্তু একদম ভালোভাবে পেস্ট করে নিতে হবে। নিয়ে তারপরে এই পেস্টটাকে ওই মাছের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে হয়ে গেছে গিয়ে পেস্ট করা, এটাকে এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আগে লেবুর রসটা দেবেন কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু, তাহলে লেবুর রসের যে গন্ধরাজের যে গন্ধ থাকে সেইটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে। এরপরে আমি একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। খুব বেশি সময় রাখতে হবে না, তবে যেহেতু গন্ধরাজ লেবুর রসটা একটু ঢোকার ব্যাপার থাকে সেই জন্য 10 মিনিট রাখলে ভালো হয় আর কি। যে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেসন। বেসনটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি গন্ধরাজ লেবুর যে জেসটা থাকে সেইটা, মানে জাস্ট লেবুর জেসটা কীভাবে নেবেন, ওপরের অংশটাকে, মানে একটা জায়গাকে একবারই আপনি করবেন আর কি, তুলে নেবেন, এইভাবে করে করে নিয়ে দেবেন। এরপরে দিয়ে দিলাম হচ্ছে গন্ধরাজ লেবুর রস আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে একটু জল দিয়ে এটাকে একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে, কিন্তু ব্যাটারটা বেশি পাতলা করলে হবে না। তা আমি এর মধ্যে হলুদটা দিতে এখন ভুলে গেছি গিয়ে, এবার একটু হলুদ মিশিয়ে নেব। হলুদ না দিলে ভালো লাগবে না একটু, তাই একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালারটাও ভালো আসবে সেই জন্য অল্প একটু হলুদ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে আমি রেখে দিচ্ছি। কিন্তু যে অল্প হলুদ দিলাম, দিয়ে আবার একটু ভালো করে বিট করে নেব, নিয়ে এটাকে ব্যাটারটা তৈরি করে নেব। নিয়ে তারপরে জাস্ট মাছগুলোর মধ্যে একটু নুন দিতে হবে, কিন্তু আমি এখনও মাছে নুন দিইনি, কারণ এই লোটে মাছে নুন দিলে কিন্তু জল ছেড়ে দেয়। এবার আমি নুনটা দিলাম পরিমাণ মতো। এদিকে কড়াইতে সাদা তেলটা দিয়ে দিচ্ছি, কিন্তু এইটা সাদা তেলেই ভাজা হবে। এই গরম হতে থাক, এদিকে আমি রেডি করে ফেলছি। মাছে নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ব্যাটারে জাস্ট চুবিয়ে ভেজে নিতে হবে, কিন্তু আর কিচ্ছু না। আর এটা যেহেতু গন্ধরাজ লেবুর জেসটা দেওয়া হয়েছে, স্মেলটা খুব সুন্দর আসে। এবার গরম তেলটা একটু এই ব্যাটারে দিয়ে দিলে কিন্তু মানে যে কোনো ফ্রাই এই ধরনের ধরুন ডিপ করে নিয়ে যেগুলো আর কি কোট করা ফ্রাইগুলোর একটু ক্রিস্পি ভাবটা থাকে। এটা আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু এটা আমি সবসময় করি। একটু গরম তেল ব্যাটারে দিয়ে দিই, তাহলে মানে ক্রিস্পি ভাবটা ভালো আসে আর কি। এবার এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লোটে মাছগুলোকে, এইভাবে ছেড়ে দিতে হবে, দিয়ে এগুলোকে ভাজতে হবে কিন্তু, তাহলেই রেডি হয়ে যাবে গিয়ে একদম গরম গরম গন্ধরাজ লোটে ফ্রাই। আবারও বলে দিচ্ছি, মানে বাজার থেকে লেবু কেনার সময় একটু দেখে কিনবেন যেন গন্ধ থাকে ভালো, আর রসটা কিছুটা বেশ অনেকটা পরিমাণে প্রথমে কিন্তু মাছে দিয়ে দেবেন, তাহলে মাছের ভেতরেও ফ্লেভারটা ভালো ঢোকে, আবার আপনার ব্যাটারটার মধ্যে দিলেও ফ্লেভারটা সব দিক থেকে যেন আসে। নাহলে ফার্স্ট আপনি বাইট দিচ্ছেন, ব্যাটারে কোনো ফ্লেভার নেই, পরে মাছেরটা পাবেন, কারণ আগে তো ব্যাটারটা আপনার মুখে যাচ্ছে। সেই জন্য ব্যাটারের মধ্যে একটু জেস্টও দিতে হবে, রসও দিতে হবে, আর মাছের মধ্যে শুধু রস দিতে হবে। তা তৈরি হয়ে গেল গিয়ে কিন্তু আমার গন্ধরাজ লোটে ফ্রাই, যেটা কিন্তু ইভিনিং স্ন্যাক্সে দারুণ যায়। আপনার বাড়িতে যদি কোনো গেস্ট আসে আর এটা যদি বানিয়ে খাওয়ান, সে কিন্তু খুব খুশি হয়ে যাবে। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো একটা নতুন রেসিপি। আজকের মতো এ পর্যন্তই।